হঠাৎ সাসপেন্ড হয়ে গেলেন কে? আমি তো যদ্দূর জানি আপনি ঘুষ ঠুস খান না, সৎ মানুষ।
এই জামানায় সৎ মানুষের ভাত নেই হুজুর। চিন্তা করে দেখেন, এই জীবনে একটা অবৈধ পয়সাও ছুঁয়েও দেখে নাই।
তাইলে ব্যাপারটা কি, আসামি ছুটে গিয়েছিল?
না না, সেসব কিছু না হুজুর।
তাহলে
বলতেও লজ্জা লাগে।
কোয়া না গেলে থাইক।
আপনার কাছে লজ্জার কিছু নেই। আপনার তো কইছিলাম আমার স্ত্রী অসুস্থ, হাঁপানি রুগী, তাকে নিয়ে আমার সারাটা জীবন খুব অশান্তিতে কাটলো।
স্ত্রী কি তাইলে নালিশ করেছিল?
হ্যাঁ, ওই সেই রকমই, তবে সব ষড়যন্ত্র। ওই আমার তো একটা জীবন, তাই না? দু একটা মনের কথা করার জন্য একটা মানুষের তো দরকার হয়। আমার বউয়ের দিয়ে তো সেটাও সম্ভব না।
হুম, দ্বিতীয় বিয়ের চিন্তা করেছিলেন স্ত্রীর অনুমতি না নিয়ে?
না, বিয়ে না, থানার পাশে একটা মহিলার সাথে গল্প গুজব করতে যেতাম মাঝে মধ্যে, মনটার মধ্যে একটু ভালো লাগতো। ওই ডিপার্টমেন্টের কয়েকজন লোক ষড়যন্ত্র করে আমাকে ফাঁসায় দিল। সৎ মানুষ সহ্য হয় না।
তাহলে পরে দোস্ত শালা সদাই দিলই না।
হ্যাঁ দেয় তো নো, উল্লি হরি কয় আইজার হাতের বেগ গুণ বাকিটা গুণও দিয়াই।
হঠাৎ এই চ্যাংড়াটা বিগড়ে গেল কে তো বুঝতেছি না।
অন কি ইতাম, ঘরে তোলা যেন হদায়ও নাই।
কি করবো সেটাই তো ভাবতেছি।
ও
ভাবছিলাম কাম কাজ শুরু হওয়ার আগ পর্যন্ত উয়ের ঘাড় ভেঙে ভালোই চলবে নি।
হ্যাঁ ও
এই শোনে, এ ফুরু জন্য আবার এইসব কিছু না জানে, ঠিক আছে?
হ্যাঁ হুম হ্যাঁ
আচ্ছা, এই রেডিওটার দোকানে থেকে সদাই নিয়ে যাবো নাকি?
ইগানে থুই দেন আইনের হসন্দের জিনিস। আর তোর কিছু টিয়া আছে আপাতত চালাই লন যাইব। আইনজ্ঞা কামের ব্যবস্থা করি আলাম।
কাজকর্ম তো এতদিন শুরুই হয়ে যেত, কিন্তু ভেজাল বাড়িয়েছে তো ফুরু। আচ্ছা মঞ্জু কনে রে, তার তো দেখাই পাওয়া যায় না।
হুম, সারাদিন রেডিও দুঃখের গান শুনি আর কোনায় কোনায় ঘুরি বেড়ায়, কথাবার্তাও কম কয়।
তুই এক কাম কর, সদাই বাড়ি দিয়ে গেছা, তারপরে কথা কমনে তোর লগে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ যা।
হ্যাঁ।
শালার দোস্ত, তুমি আমাকে অপমান করো। তোমার বিয়ের সাহস কেবা করে মিটান লাগে, পরে টের পাবা না।
হঠাৎ সাসপেন্ড হয়ে গেলেন কে? আমি তো যদ্দূর জানি আপনি ঘুষ ঠুস খান না, সৎ মানুষ।
এই জামানায় সৎ মানুষের ভাত নেই হুজুর। চিন্তা করে দেখেন, এই জীবনে একটা অবৈধ পয়সাও ছুঁয়েও দেখে নাই।
তাইলে ব্যাপারটা কি, আসামি ছুটে গিয়েছিল?
না না, সেসব কিছু না হুজুর।
তাহলে
বলতেও লজ্জা লাগে।
গোয়া না গেলে থাইক।
আপনার কাছে লজ্জার কিছু নেই। আপনার তো কইছিলাম আমার স্ত্রী অসুস্থ, হাঁপানি রুগী, তাকে নিয়ে আমার সারাটা জীবন খুব অশান্তিতে কাটল।
স্ত্রী কি তাইলে নালিশ করেছিল?
হ্যাঁ, ওই সেই রকমই, তবে সব ষড়যন্ত্র। ওই আমার তো একটা জীবন, তাই না? দু একটা মনের কথা করার জন্য একটা মানুষের তো দরকার হয়। আমার বউয়ের দিয়ে তো সেটাও সম্ভব না।
হুম, দ্বিতীয় বিয়ের চিন্তা করেছিলেন স্ত্রীর অনুমতি না নিয়ে?
না, বিয়ে না, থানার পাশে একটা মহিলার সাথে গল্প গুজব করতে যেতাম মাঝে মধ্যে, মনটার মধ্যে একটু ভালো লাগতো। ওই ডিপার্টমেন্টের কয়েকজন লোক ষড়যন্ত্র করে আমাকে ফাঁসায় দিল। সৎ মানুষ সহ্য হয় না।
ও বুঝলাম, কেস তো তাহলে রীতিমতো বেশ জটিল।
জটিল, তবে আমি নিশ্চিত আপনি যদি দোয়া করেন সব ঠিক হয়ে যাবে। সেই জন্য তো আপনার কাছে ছুটে আসা।
উপরের কাউকে ধরাধরি করেছিলেন?
না হুজুর, তার আগে আপনার কাছে কেরামতি নিতে আসলাম। যদি আপনি তেল পড়া দেন, আর সেই তেল পড়া যদি আমি মুখে মেখে যাই, তাহলে আমার মুখ দেখে তাদের মায়া হয়ে যাবে।
ঠিক আছে, তাহলে দুপুরে দুটা ডাইল ভাতের ব্যবস্থা করি নাকি?
শুধু দুপুর কেন হুজুর, ভাবতেছি যতদিন আমি পোশাকটা না ফিরে পাই ততদিন আপনার কাছে আধ্যাত্মিক বিষয়ে আমি তালিম নেব। আপনি না করতে পারবেন না ওস্তাদ।
খাওয়া খাওয়া হয়েছে, খাওয়া।
কি থাক থাক থাক, খাই।